নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রুবি। শিলচর আইজল ভারতমালার নির্মীয়মান রাস্তার কাটাখাল এলাকায় কণ্টকাকীর্ণ বাঁশের বেড়া লাগিয়ে দেয় কে বা কারা। ঘটনাটি ঘটেছে বুধবার কাকভোরে। উল্লেখ্য, দক্ষিণ বেকিরপাড় কাটাখালের সংযোগকারী বহু পুরাতন গ্রামীণ রাস্তাটি সচল রেখে শিলচর আইজল ভারতমালার রাস্তা নির্মাণের দাবি আগে থেকেই ছিল এলাকাবাসীর। উল্লেখ্য, কাটাখাল এলাকায় ভারতমালার রাস্তা নির্মাণে নিয়োজিত জন্ডু কনস্ট্রাকশন কোম্পানি নামের নির্মাণ সংস্থা। দক্ষিণ বেকিরপাড় ও কাটাখালের সংযোগকারী রাস্তাটি সচল রেখে ভারতমালার রাস্তা নির্মাণের দাবিতে গত 5 জানুয়ারি কাটাখালস্থিত জন্ডু কনস্ট্রাকশন কোম্পানি কার্যালয়টি ঘেরাও করেন দক্ষিণ বেকিরপাড় ও আশপাশ গ্রামের প্রায় শতাধিক জনগণ। এদিন জনগণ একটি সার্কেল বানিয়ে দক্ষিণ বেকিরপাড়ের রাস্তাটি সচল রাখার দাবি জানালেও জন্ডু কনস্ট্রাকশন কোম্পানির আধিকারিকদের কাছ থেকে কোনো সদুত্তর পাননি বলে অভিযোগ। ঘটনাটির 3 দিন যেতে না যেতেই কাটাখালে ভারতমালার নির্মীয়মান রাস্তার উপর কে বা কারা বাঁশের বেড়া লাগিয়ে বড়ইর কাঁটা বেঁধে দেয়। ঘটনাটি নিয়ে এদিন এলাকাবাসী ও জন্ডু কনস্ট্রাকশন কোম্পানির আধিকারিকদের জিজ্ঞাসাবাদ করা হলেও কেউই মুখ খুলতে চাননি। উল্লেখ্য, দক্ষিণ বেকিরপাড় ও কাটাখালের সংযোগকারী গ্রামীণ রাস্তাটি সচল রাখার দাবি জানিয়ে দিন কয়েক আগে ভারতের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ও কাছাড়ের জেলাশাসকের কাছে একটি স্মারকলিপি প্রেরণ করেন দক্ষিণ বেকিরপাড় ও আশপাশ গ্রামের জনগণ। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next news চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।